বাণিজ্যিকভাবে কীভাবে পুঁইশাক চাষ করে কিংবা সেই পুঁইশাকের ফল কীভাবে বাজারে নিয়ে আসে বা পুঁইশাকের কাছে যে ব্যাপকভাবে ফল হয় সেটা আসলে আমি কখনো দেখি নাই। এইবার যখন ঝিনাইদহের শতবর্ষী বটগাছ দেখে ফেরার পথে আমার চোখে পড়ল খেতে পুঁইশাক এরকম মাচার উপর চাষ করা হচ্ছে, ব্যাপকভাবে চাষ করা হচ্ছে। পরে একটা খেতে নামলাম, নেমে খুবই পছন্দ হলো। আমার জীবনে আমি এতগুলো পুঁইশাক একসাথে দেখি নাই। এবং যেহেতু পুঁইশাকের বয়স প্রায় শেষ, এখন পুঁইশাকে ফল আসবে বা আসছে পুঁইশাকের ফল, এগুলো এখন বাজারে উঠানো হচ্ছে। আমি ইতিমধ্যে একটা পাইকারি বাজারে দেখলাম যে 15 টাকা কেজি দরে পুঁইশাকের ফল বিক্রি হচ্ছে। তো আমার সাথে আরও যারা ছিলেন, আমরা সবাই চাচ্ছিলাম যে যেন এখান থেকে সরাসরি কিছু ফল ছিঁড়ে নিতে পারি, কিন্তু সমস্যা হলো আমরা তো কৃষককে পাচ্ছি না, মানে এই ক্ষেত যার তার তো হ্যাঁ তাকে দেখা যাচ্ছে না কোথাও, ফলে তার অনুমতি ছাড়া তো ওগুলো নেওয়া যাবে না। আসলে বিষয়টা হলো তিনি এই ক্ষেতের মধ্যেই আছেন, আমরা হয়তো দেখতেছি না। উনি মানে মাচার নিচে বসে বসে আগাছা পরিষ্কার করতেছে, আমরা দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ পর হয়তো মানে কিছুক্ষণ পরে তাকে আমরা পেলাম, সাউন্ড শুনলাম। মানে আমরা যখন ডাক দিচ্ছিলাম যে এখানে কেউ এই মালিক আছেন কিনা কেউ, পরে রাস্তার পাশ থেকে একজন বলল যে মালিক তোর ভিতরেই আছে, ভালো মতো খোঁজ করেন। তা খোঁজ করে মুরব্বীকে পেলাম, মুরব্বী অনুমতি দিল, 20 টাকা কেজি দরে আমাদেরকে <laughs> 2 কেজি তোলার অনুমতি দিল আর কি। তারপর আমরা কনফার্ম হয়ে নিলাম যে কোনো কীটনাশক দেওয়া আছে কিনা, আজকে কোনো কীটনাশক দেওয়া হয়েছে কিনা। কারণ কি কীটনাশক দেওয়া, কারণ হলো কীটনাশক দেওয়ার পরপরই আসলে এগুলা হাতে লাগানো ঠিক হবে না এবং খাওয়া তো ঠিক হবেই না। পরে উনি জানালো যে না, প্রায় 5 দিন আগে উনি কীটনাশক দিছে, আগামীকালকে বাজারে উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। তো সুতরাং আজকে এই অবস্থায় মেচুরিগুলা সংগ্রহ করে নিলে অসুবিধা আর হবে না আর কি। আমরা কিছু সংগ্রহ করলাম, সংগ্রহ করে ওনাকে কিছু টাকা সংগ্রহ করে ওনাকে দাম পরিশোধ করে আমরা কিছু ফটোশ্যুট করে চলে আসলাম। হলো ইংরেজি জানুয়ারি মাসের 26 তারিখ এবং মাঘ মাসের 12 তারিখ। এই ভরা শীত মৌসুমে আসলে পুঁইশাকের ফলগুলো বিক্রি উপযোগী হয়। এগুলো এই ঝিনাইদহ যশোর এলাকায় মাচার উপরে চাষ করা হয় আর কি। অন্যান্য পাশাপাশি অন্যান্য ফসলও থাকে আশেপাশে। এই মুহূর্তে পটল দেখা যাচ্ছে মাঠে। তো পুঁইশাকের প্রজেক্টের কাছে গেলে আলাদা একটা ভিউ পাওয়া যায়, সাথে যদি মিচুরিগুলো তো হাত থেকে তুলতেও অনেকটা আনন্দ পাওয়া যায় আর কি।
সাথে সাথে পুঁই শাকের মেচুরিগুলো হাত থেকে ভেঙে ব্যাগে ভরতেও অনেকটা আনন্দ পাওয়া যায়। সুতরাং আপনাদের যদি কখনো সুযোগ হয় পুঁইশাকের এরকম ফার্মের পাশে আসার, অবশ্যই কৃষকের অনুমতি নিয়ে ফসল সংগ্রহ করে এই আনন্দটা নিতে পারবেন।
এখানে কয় বিঘা?
হ্যাঁ?
এখানে কয় বিঘা জমিতে পুঁই শাক কয়?
এও এখানে টাকা আছে।
8 কাঠা না? 8 কাঠা মতো হবে।